বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া প্রিয় دینی ভাই ও দিন যত গড়িয়ে যাচ্ছে বর্তমান বিশ্ব পরিস্থিতি তত ভয়াবহতার দিকে যাচ্ছে রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি শের জামানা বিশেষ যে সমস্ত ভয়ঙ্কর ভবিষ্যৎ বাণীগুলো করে গেছেন অনেকে মনে করেন এগুলো অনেক দূরে যারা মনে করতেছেন সেগুলো অনেক দূরে তারা বড় ধরনের ভুলের মধ্যে লক্ষ্য করবেন আজ থেকে কয়েক বছর আগে যখন একটি দেশ আর একটি দেশের যখন হুমকি দিত সেটা শুধু মুখের মধ্যে সীমাবদ্ধ ছিল কিন্তু বর্তমানে সেটা কিন্তু আর মুখের মধ্যে সীমাবদ্ধ নয় এখন ভারী ভারী অস্ত্রের মাধ্যমে সেই জবাব দেওয়া হচ্ছে ইরান এখন নতুন একটি ভয়ঙ্কর ঘোষণা করেছে সেটা করেছে ইরানের রাজনৈতিক বিষয়ক উপপররাষ্ট্রমন্ত্রী আলী বাগেরি কানি তিনি বলেন দখলদাররা যখন আমাদের কনসুলেটে যখন হামলা করলো তখন আমরা বারো দিন পর্যন্ত অপেক্ষা করেছিলাম তারপর জবাব দিয়েছে কিন্তু এখন আর বারো দিন অপেক্ষা করব না এখন যদি দখলদাররা আমাদেরকে জবাব দেয় তাহলে আমরা কয়েক সেকেন্ডের মধ্যে পাল্টা হামলা করব। এখন আমরা বারো দিন পর্যন্ত আর অপেক্ষা করব না দেখেন বিষয়টা কত ভয়ঙ্কর এখন যদি দ্বারা জবাব দেয় আর ইরান যদি কয়েক সেকেন্ডের মধ্যে আবার পাল্টা হামলা করে পাল্টা কঠিন জবাব দেয় তাহলে বিশ্ব পরিস্থিতিতে একটা গভীর সংকটের মধ্যে চলে যাবে এটা কিন্তু বোঝা যাচ্ছে এখন যদি হামলা করে তাহলে কিন্তু আগের তুলনায় বহুগুণ শক্তি বৃদ্ধি করে হামলা করবে দখলদারদেরকে সম্পূর্ণ ছিন্ন ভিন্ন করে দিবে দখলদারদেরকে কঠিন শাস্তি দেওয়ার মতো পূর্ণ প্রস্তুতি তারা করে রেখেছে সুতরাং যদি পরিস্থিতি তৈরি হয়ে যায় তখন কিন্তু ইরান কঠিনভাবে হামলা করে বসবে আর দখলদারও কিন্তু বসে থাকবে না তখন কিন্তু বিশ্ব পরিস্থিতি একটা মহা সংকটের দিকে চলে যাবে যেটা রাসুল করিম সাল্লাই সাল্লাম আমাদেরকে আগেই বলে গেছেন সেটা অবশ্যই বাস্তবে সংগঠিত হবে সুতরাং আমাদের সামনে ভয়ঙ্কর তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করতেছে সেটা শুধু এখন সময়ের ব্যাপার তবে আল্লাহ সুবাহালে ভালো জানেন সেটা কখন ঘুরতর আকার ধারণ করবে তো বর্তমান পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে সেটা খুব বেশি দূরে নয় একেবারে অল্প সময়ের মধ্যেই সেই ভয়ঙ্কর পরিস্থিতি শুরু হয়ে যাবে তো আল্লাহ তালা আমাদের সকলকে হেফাজত করুন সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত